ডিভিসির জল ছাড়া নিয়ে মুখ্যমন্ত্রী মিথ্যাচার করছেন বলে অভিযোগ করেছেন বিজেপির রাজ্য মুখপাত্র দেবজিৎ সরকার।
বিভিন্ন রকম পাইয়ে দেওয়ার রাজনীতি করতে গিয়ে রাজ্য সরকার, বলা বাহুল্য তৃণমূলের সরকার, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন লোককে জলাভূমি দখল করতে সুযোগ সুবিধা করে দিয়েছেন, দিচ্ছেন, এবং নদীগুলির নাব্যতা, খালগুলির নাব্যতা শূন্যতে নিয়ে এসেছেন। বিশ্ব ব্যাংকের টাকা এসেছে, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের টাকা এসেছে এবং রাজ্য সরকারের কাছে কেন্দ্রীয় সরকারের টাকাও এসেছে। এই তিন টাকা প্রথম প্রথমত যেগুলো খরচ করার কথা ছিল ইরিগেশন ডিপার্টমেন্টের থ্রু দিয়ে নাব্যতাগুলোকে বজায় রাখার খাল ইত্যাদির ক্ষেত্রে, সেগুলো রাখা হলো না। উল্টো দিকে সমস্ত টাকা অন্য অন্য খাতে ডাইভার্ট করা হয়েছে। আমরা এই রাজ্যবাসী হিসেবে আমরা সত্যিই লজ্জিত। একজন মুখ্যমন্ত্রী তার অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে একটি মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছেন।